আস্তে আস্তে দেখা।
আরামসে যাও, তাড়াহুড়ো নেই। বলো দুর্গা মাই কি!
ও কোনো কথাই পাত্তা দিল না, হ্যাঁ, সেবিকটার কোনো কথাই পাত্তা দিল না ও। সঙ্গে থাকুন, লাইভে থাকুন। আর প্রত্যেকটা পুজোর, ঠিক আছে, আর বিসর্জনের এখন যে নিয়ে এসছেন, ঠিক আছে, সবগুলোকে দর্শন করাবো। শেষ মুহূর্তে মায়ের দর্শন করুন, আবার সামনে বছর দেখা হবে, ঠিক আছে। তো যাই হোক, যারা লাইভে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং এইভাবে লাইভে থাকুন আর কৃষ্ণা ভাইকে ভালোবাসা দিতে থাকুন। আপনাদের ভালোবাসা টানে প্রত্যেকটা পুজো দেখাবো। সামনে প্রোগ্রাম আছে, হচ্ছে, প্রত্যেকটা রাস্তা ভর্তি আছে, নো প্রবলেম। সঙ্গে থাকুন। আর যারা লাইক করেননি এখনো পর্যন্ত লাইক করবেন, আর যারা এই ছোট ভাই কৃষ্ণা ভাই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন। ভাই দেখা, ঠিক করে দেখা, ক্যামেরা ঠিক করে দেখা,
ঠিক করে দেখাচ্ছি।
অফিসার আছে এখানে, সাইড দিয়ে নিয়ে যাবো। এখানে দাঁড়াবো আমি।
এটা বন্ধ করতে
రాజమండ్రి రాగమంజరి మాయమ్మ పేరు తలవనోడు లేరు మేస్త్రి.
করা হয়েছে সুরক্ষার জন্য। এটা ওয়েস্ট বেঙ্গল লাইভ, ঠিক আছে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, দেখো পুলিশ বাহিনীকে।
ওই সাইডে যেতে লাগতো রে, ওই সাইডে রাস্তা ফাঁকা।
ওই এই পাশে গিয়ে ওই পাশ থেকে আনবো, টেনশন নিচ্ছিস কেন রে ভাই? 30 সেকেন্ডের রাস্তা আছে, লাগবে 15 মিনিট, কিন্তু প্রত্যেকটা পুজো দেখাবো। এই প্যান্ডেলটা ভাই মাঝে মাঝে একটু দুর্গা মাইকি করে দেবো, দুর্গা মাইকি করে দেবো মাঝে মাঝে।
লোকজন নাচছে, তোরা নাচছে, তারা একা
ও হো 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 হো, পূজা ওখানে আছে, দাঁড়া।
তোকে বললাম আমি ওই সাইডে চ, ওই সাইডে চ।
ওই সাইডে, ওই পাশে ঘুরে, এই পাশে রং সাইডে নিবি নাকি তুই আজকে?
আজকে রং সাইড, রং আর রাইট নাই।
না, রং রাইড নাই, না রং সেফ রাইড সেভ লাইফ, রং আর ইয়ে নাই।
আজকে ওই সাইড ফাঁকা একবারে।
লাইফ সেভ করো, আস্তে ধীরে ধীরে একদম আল্লু আল্লু নিয়ে যাবো। চল ওই পাশে নিয়ে আসবো তো, রাস্তাটা ইয়ে হবে না, রং সাইডে যাবোই না, কোনো রং কাজ হবে না, সব রাইট রাইট হবে। হ্যাঁ দেখা ভাই, আস্তে আস্তে করে দেখা। হ্যাঁ সবাই হাঁপিয়ে গেছে। দেখা, কোথায় যাবো? ওই পাশে। ক্যামেরা কেমন করে ধরেছে? ক্যামেরা তো ঠিক করে ধরতে পারিস না নাকি? আরে কি হলো রে, কি হলো আগে? Just 1 minute, 1 minute. এটা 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 ওই পাশ দিয়ে আসবো, ওই পাশ দিয়ে।
ওই পাশ দিয়ে চ,
আগে আগে ঘোরাতে হবে, এখানে কোন দিকে ঘোরাচ্ছে?
ওটাই হচ্ছে কথা। এটা কোথাকার রে? এটা কালাবাজারটা।
চল আগে চল, আগে আগে রং রং রাইট রে ভাই, দেখলি রং সাইডে। ভাই হালু চালা ভাই, যা ভাই তুই যা, তুই আগে যা।
ওর এমার্জেন্সি যাবে।
হ্যাঁ তুই যা, তোর এমার্জেন্সি আছে যা, আমার বাড়ি এখানে, আমি এখানে হাল্লু হাল্লু যাবো। ওহো আগে কোনটা আসছে রে
এটা কোথাকার
তাই না?
দেখি, দেখলে বোঝা যাবে।
হ্যাঁ পুলিশ বাহিনী মোতায়েন।
ওদের উপর দিকে যাবো।
ওই পাশে নিচে ঢুকাবো,
হ্যাঁ ভগবান, এদিকে নিচ দিয়ে কাল
নিচে যাবো। ক্যামেরাটা অন কর।
ক্যামেরাটা অনই আছে।
প্রত্যেকটা ঠাকুর দর্শন করাবো, ঠিক আছে? কারণ হচ্ছে ডিসিপ্লিন মেনটেন সব থেকে দরকার আছে, ঠিক আছে?
হয়ে গেল রে। তার মাথা ভিজে গেল পুরা।
Left right left right.
রংটা
না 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 ভাই, বম ফুটেছে না শোনা, বম টম বম ফুটাতে ওখানে নিয়ে যাবো তোকে, তোকে ওখানে নিয়ে যাবো, যা ওখানে নিয়ে যাবো, চল।
আমার যেটা খাওয়ার ইচ্ছা আছে খাওয়াতে পারবে।
সব খাওয়াবো।
চলো।
কালাবাগ চৌপালায় এখন ওদিক দিয়ে বার হবে।
এই যে এখানে আছে, ওই তো রাস্তাটা, এই যে রাস্তা। হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া,
জানিস না এখানে রাস্তা আছে? ওই যে ওইখানে।
গাড়ি শেয়ার করছি না ভাই।
চ চ, ঘুরা ঘুরা, চ।
দেখবে না
এই যে দাঁড়া, ও পাশ দিয়েও দেখতে হবে বাল।
ওই চ চ চ চ, এবার এসে গাড়ি বন্ধ আছে তো।
ওইখানে গাড়ি বন্ধ।
পিছনে পিছনে পুজো আছে নাকি রে? হ্যাঁ তো আছে তো।
আছে তো, চ না এদিকে।
ওটা একবার একবার চলে আসবো, ওটা লাইভ করতে করতে চ।
সুবল বাজার চ, এটা ওদের সুবল বাজার। হয়
মজা ধরিস তো ফোন করে দেওয়া।
আচ্ছা
আসতেছে কি? আসে না তো, ওখানেই আছে তো তাহলে।
বুঝলি, দাঁড়া, এখান থেকে লাইভটা কি বলতো, লাইভটা ওই লাইভটা এখান থেকে ঠিক করি, এই লাইভটা চালু করি, কারণ ওই লাইভটাতে ঠিক আছে ভিডিও নাই, এই লাইভটা থেকে ক্যান্সেল করে লাইভটাকে চালু করবো। বন্ধুরা সঙ্গে থাকুন, লাইভেই আছি, ঠিক আছে? 24 যতক্ষণ পর্যন্ত বিসর্জন সম্পূর্ণ না হচ্ছে লাইভে থাকবো, লাইভে থাকুন আর কমেন্ট করুন।